দুর্ঘটনাগ্রস্ত হয়েছিল মন্ত্রী মেবার কুমার জমাতিয়ার গাড়ি। গুরুতর আহত অবস্থায় শ্রী জমাতিয়াকে ভর্তি করা হয়েছে রাজধানীর বেসরকারি হাসপাতাল আইএলএসে। এই খবর পেয়ে হাসপাতালে ছুটে গেছেন মন্ত্রী এনসি দেববর্মা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিধানসভার সচিবালয়ে যাওয়ার পথে ভিআইপি জোনে মেঘালয় নম্বরযুক্ত একটি বাইকের সঙ্গে সংঘর্ষ হয় মন্ত্রীর গাড়ির। এই ঘটনায় আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয় বাইক আরোহীকেও। এদিকে বাইক আরোহীর পকেটে পাওয়া ড্রাইভিং লাইসেন্স দেখে অনুমান করা হচ্ছে হরিয়ানার বাসিন্দা অনুপ কৌশিক assam রাইফেলসের জওয়ান।
যে দুজনেই বাইক আরোহী সেও দুর্ঘটনাগ্রস্ত, সেও উন্ডেড, আর মনিটরও তো উন্ডেড, গ্লাস ক্লাস ভাঙিয়ে গেছে, করছে। কাজে চিকিৎসা যা চলবো, আশা করি রেসপন্ড করবো চিকিৎসাতে।
খুব সাকসেসফুলি বেশ কয়েকটা ইতিমধ্যে বের করে নিয়ে আসছেন। কথাবার্তা এই অবস্থা, কি কথাবার্তা হবে? ডাক্তারের সঙ্গে আমি কথা হয়েছে, মানে নো রিস্ক, এক কথায় ভালোই উঠবেন না, হয়তো 2-3 দিন সময় নিতে পারে।
মানে বাইকটা এমনভাবে দ্রুত গতিতে আয়া পুরো মিনিস্টারের মানে কনভয়টা তো আগে ছিল, কনভয়টা পার হয়ে গেছে, আমি ছিলাম, আমি তো সবসময় ফলো করে চালাই কনভয় গাড়ি, তারপরে আয়া এমনভাবে বাড়ি মারছে, মানে এটা কল্পনার বাইরে। আমি তো একদম মানে কিতা কিতা লাগছে গাড়িতে।